আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকুন, আমাদের নিত্য নতুন আপডেট পাবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলা ক্রসওভারের ববিন, খুবই হেভি মানের, শক্ত এগুলা। এটা বড় সাইজ, এটা তার থেকে একটু ছোট, তারপর ওইটা আরেকটু ছোট, তারপর একটা আরেকটু ছোট। চার কোয়ালিটি আমাদের কাছে ববিন পাবেন, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সবসময়। ববিনগুলো আমাদের কাছে অথবা আমাদের কাছ থেকে ক্রসওভারের কয়েলগুলো তৈরি করে নিতে পারবেন আপনারা চাইলে। এর কাছ থেকে একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কাছ থেকে হেভি মানের ববিন, এগুলো খুবই উন্নত মানের। শব্দটাও যেভাবে বোঝা যাচ্ছে তাতে এই যে এটা খুবই ভালো মানের ববিন, এগুলো প্রচণ্ড শক্ত, অল্প হিটে যে গলে যাবে তা না। এই আর একটা সাইজ, এই যে আর একটা সাইজ, এখানে একটা সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের দরকার তারা আমাদের থেকে নিতে পারেন। আর এগুলা পাইকারি রেট নিলে মিনিমাম 4 পদে 400 পিস নিতে হবে, এর নিচে পাইকারি হবে না। আর খুচরা নিলে পার পিস 60 টাকা করে পড়বে। যদি পছন্দ হয় নেবেন, না নিলে না। আর যারা বেশি নেবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, পাইকারি অবশ্যই কম হবে, কিন্তু মিনিমাম 4 পদে 400 পিস নিতে হবে সেই ক্ষেত্রে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থেকে ধন্যবাদ, এবং নিত্য নতুন আপডেট পেতে আমাদের পাশেই থাকুন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।